কথা ধারাবাহিকের আজকের পর্বে দেখা যায় মাধব সবাইকে বলে, আপনারা আমাকে কথা দিন, আপনারা আর ওই মন্দিরে যাবেন না। তিমির বলে, ঠিক আছে, আমরা আর যাব না। তখনই জুনি বলে, কিন্তু আমাকে তো একবার ওই মন্দিরে যেতেই হবে। কথা বলে, ওই মন্দিরে আমরা আর যাব না। সেই মুহূর্তে প্রত্যয় অগ্নিকে বলে, যে ছেলেটা তিলককে ইনজেক্ট করেছিল তাকে নাকি এখানে আশেপাশে দেখা গেছে। আমি ভাবছি এখানকার আউটপোস্টে গিয়ে অফিসারের সাথে কথা বলবো, তুই যাবি আমার সাথে? অগ্নি বলে, অফকোর্স যাবো। এরপর প্রত্যয় অগ্নি অঙ্কিত আর তিমিরকে সেখান থেকে বাইরে নিয়ে যায়। এরপর জুনিয়র ঋতু মন্দিরে যাওয়ার জন্য কথাকে বলে, কথা বলে এত জেদ কেন করছিস? ওইদিকে মাধব প্রান্তিককে বলে, কথা মেয়েটা ভয় পেয়েছে, আর একটা মেয়ে আছে না যে লেখালেখি করতে এসেছে, সেই মেয়েটা বলছে নাকি মন্দিরে আসবে। প্রান্তিক বলে, ওকে একটা শিক্ষা দিতেই হবে। তারপর প্রান্তিককে বিদেশি ক্লায়েন্ট ফোন করে মন্দিরের পাথরের কথা বলে। এই কথাটা প্রান্তিক আবার মাধবকে বলে, যে করেই হোক ওই পাথরটা আমাকে বিদেশে চালান করতেই হবে। আর ম্যান্ডিকে বলে, তুমি যে করেই হোক ওই হোটেলে একটা কাজের বাহানায় যাও। পরের দিন সকালবেলা ম্যান্ডি হোটেলে এসে কথাকে বলে, আমাকে একটা কাজ দিন না। কথা বলে, ঠিক আছে, কিন্তু তুমি যার তার গায়ে উঠবে না। এই বলে কথা ম্যান্ডিকে একটা কাজ দিয়ে জুনিয়র ঋতুকে নিয়ে মন্দিরের দিকে রওনা দেয়। সেটা দেখে ম্যান্ডি প্রান্তিককে ফোন করে বলে। ওইদিকে প্রান্তিক সবাইকে ভয় দেখানোর জন্য মাধব আর যে ছেলেটা তিলককে ইনজেক্ট করেছিল তাদের পায়ে ঘুঙুর পরাতে বলে। প্রান্তিকের কথায় তারা পায়ে ঘুঙুর পরে নেয়। তারপর সেই মন্দিরে কথা জুনিয়র ঋতু আসে। হঠাৎ করে তারা ঘুঙুরের আওয়াজ পেয়ে ভয় পেয়ে যায়। সেটা আড়াল থেকে ম্যান্ডি দেখতে পেয়ে প্রান্তিকের কাছে এসে বলে, ওরা চলে এসেছে, আমাদের মনে হয় একটা ব্যাকআপ প্ল্যান রেডি করা উচিত। এরপর অগ্নি অঙ্কিত প্রত্যয় মন্দিরের পাশ দিয়ে যাওয়ার সময় ঘুঙুরের আওয়াজ পেয়ে মন্দিরের ভেতরে আসে। কথা জুনিয়র ঋতু তাদের দেখে মাধব বলে, ওরা এসে গেছে। পাশ থেকে ম্যান্ডি বলে, আমাদের এক্ষুনি এখান থেকে চলে যাওয়া উচিত। প্রান্তিক বলে, এখান থেকে বেরোতে গেলে ওরা আমাদের ধরে ফেলবে, এমন কিছু প্ল্যান করতে হবে যাতে ওরা উপরে আসতে না পারে। এই বলে প্রান্তিক তার প্ল্যানটা তাদের বলে। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাও, আর এমন গসিপসে আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।